করো প্রথমে কিন্তু মুই কোনো চেংড়ির প্রতি ইন্টারেস্ট ছিলাম না। হুম ভাই সত্যি। হাই হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা তোমাকে শুনে হলো আমার মানে প্রেম কাহিনী। সবাই কম বেশি কমেন্ট করি কোয়ার লাগছে যে কয় দাদা তোমার ক্যাং করি ক্যাং করি আর কি প্রেম করিয়ে এত কম বয়সে বিয়ে করলেন। আজকে ভিডিও খান পুরো ইন্টারেস্টিং হয়ে যাওয়ার লাগছে, তোমরা খালি ভিডিও খান কন্টিনিউ দেখবেন, সব কিছুই কম ক্যাং করি ক্যাং করি প্রেম কাহিনী হচ্ছে, ঠিক আছে। আরও একজন কমেন্ট করে যে কয় দাদা তোমরা কতদিন প্রেম করিয়ে বিয়ে করছেন, সব কমে খালি ভিডিও খান কন্টিনিউ করতে থাকো। তো প্রথমেই বন্ধুরা কম আমরা টোটালে দেড় বছর প্রেম করছি, কি টোটালে দেড় বছর প্রেম করছি।
হুম।
তো প্রেমের কাহিনী প্রথম থেকেই কম, তাহলে তোমার মজা লাগবে বুঝছেন। তো প্রথম মানে করো প্রথমে কিন্তু মুই কোনো চেংড়ির প্রতি ইন্টারেস্ট ছিলাম না। হুম ভাই সত্যি কথা, এটা এটা কোনো বানানো কথা না, এই সামনে দাসে জিজ্ঞাসা করি নেন। মুই প্রথমে কোনো মেয়ের প্রতি ইন্টারেস্ট ছিলাম না, এক একসাথে পড়াশোনা করছিলাম, একসাথে টিউশন গেছিলাম। তো ইয়ে মোক কইছিল, মানে মুইও আগে থেকে তো ভিডিও বানানো তোমরা জানেন, তো মোর সাথে ভিডিও বানাইছিল। তো মুই এমনিতেই ইয়ে কি করি কইছিলাম যে কিরে বান্ধবী আর একটা চেংড়ি টেংরি দিস কে, তোর বন্ধুটা সিঙ্গেল আছে। তো ইয়ে কয় কি দিম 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 করিয়া। তো তারপরে একদিন ইয়ে কি কইছিল নিজের মুখ থেকে শুনি না, কি নিয়ে কইছিলেন রে?
না মোক কয় প্রতিদিন প্রাইভেট কয় মোক যে একটা চেংড়ি পড়ে দিস কিনা, চেংড়ি পড়ে দিস কিনা। তা মুই কইছুং যে এত সুন্দর বান্ধবীরা থাকতে ফির আবার কোন চেংড়ি ফির পড়ে দিম, মোর সাথে প্রেম কর না।
হ্যাঁ দেখছেন আমার মনের সাথে প্রেম কর না। তো তখন মুই কইছিলাম কয় না রে এটা কেমন হয়ে যায়। তো তারপরে ইয়ার মানে বার্থডে ছিল, হুম তারপরে ইয়ার বার্থডে বাড়ি গেছিলাম, বার্থডে বাড়ি যাওয়া বার্থডে খাইছিল, তখনও কিন্তু বন্ধু ছিল। বার্থডে থাকি আইসের পরে দুই তিন দিন পরে মানে কেমন করি কেমন করিবে, মানে আমার কিছু বন্ধু বান্ধব মানে শয়তান বন্ধু বান্ধবের কিছু মানে কোনো চক্রান্ত ছিল, কেমন করে কেমন করিবে আমার ভালোবাসাটা লাগিয়ে গেছে। তো যাই হোক উপরওয়ালার আশীর্বাদে তোমার ভালোবাসায় আমার তার মধ্যে কোনো বিচ্ছেদ বা ভাঙাভাঙি হয় নাই। এমনিতে টুকটাক ক্যাচাল হয়েছে কিন্তু কোনো ভাঙাভাঙি হয় নাই। আজকে দেড় বছর পর দুইটা মানুষ একসাথে হয়ে গেছে। মানে কথাটা কইলেও অনেক বড় হয়ে যাবে, তোমার শর্টকাটে বোঝালাম। আর তার মধ্যে যে কত কাজিয়া ঝগড়া হয়েছে নাই হয় বলি নয় তেমন, কিন্তু মুই কিন্তু অকত বন্ধুরে ইয়ে আর কি যে ইয়ের প্রতি কোনো ইন্টারেস্টেড ছিলেন না, আমাকে নিজে দাচি প্রপোজ করছে।
হুম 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 মুই দাসি করছুম।
হ্যাঁ মানে তারপরে কি জানেন, মানে তারপরে কি জানেন, তারপরে এলা ফুস করো তো, তো এলা কয় যে কয় হ্যাঁ আমাকে আগে থেকে বলে ভাল লাগছিল, আমি বলে একটু হ্যান্ডসাম ট্যান্ডসাম ছিলাম না, আগে আমি দেখতে শুনতেও ভালো ছিলাম না, কোনো চিন্তা জ্বালা ছিল না। এলা তো চিন্তা জ্বালায় মনে করো মগ্ন, ওই জন্য আর কি সেই মতো চেহারার আর কি এলা বর্তমানে গেট আপ টেট আপ নেই না, এলা আর কাই দেখে দেখাই লোক চলি যাচ্ছে, আর মানে ফ্যাশন করে লাভ আছে বুঝলেন। তো ওই জন্যে আর কি তখন বলে মুখ বলে ভালটা লাগছিল, আর ওই জন্য মোক আগে থেকে মানে লাইক টেক করছিল। তো তারপরে যাই হোক বিয়ে শাদিটা হয়েই গেল। এখন আমাদের এই যে ছোট্ট সংসার, সুখী পরিবার চলছে কোনো রকম। কিছু কও?
মানে সব দোষ মোরে পেটে দাঁড়াইছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার মোক প্রতিদিন যদি কয় একটা চেংড়ি পড়ে দে, তা মুই এলা বর্তমান কোনো চেংড়ি ফাঁকা নাই, সবগুলো জয়েনে আছে।
হ্যাঁ হ্যাঁ
তা মুই চেংড়িটা কোথায় পাং উঠতেছুং, অনেক চেংড়ি উঠতেছুং, তা ভাবং ইলে কই চেংড়ি প্রেম করে।
হুম হ্যাঁ
হ্যাঁ, তা তাই এরকি দিয়ে এরকি দিয়ে কইতে কচুং যে অত শত বাদ দে, অত চেংড়ি বাদ দে, মুই এত সুন্দর বান্ধবীরা থাকতে কোন চেংড়ি নাগে।
হুম হ্যাঁ হ্যাঁ। দেখছেন এত সুন্দর বলে বান্ধবীটা থাকতে বলে কোন চেংড়ি নাগে, এটা ভাবা যায়? এটা একটা পুরো একটা হাস্যকর ব্যাপার না? তো যাই হোক বন্ধুরা, তো বর্তমানে যা আছি তোমার আশীর মানে ভালোবাসা, উপরওয়ালার আশীর্বাদে খুব ভালো আছি, দুইটা মানুষ খুব ভালোই আছি, এলাম কোনো সেই মতো ঝাড় ঝামেলা পড়েনি নাকি।
হুম
তো ইমার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সারা জীবন আমার সঙ্গে এইভাবে পাশে থাকবে, আর এইভাবে সারা জীবন যতদিন বাঁচবো ওইভাবে পাশে থাকতে চাই নাকি।
হুম।
আর তোমরাও যাক যাক ভালোবাসেন, বিয়ে করছেন প্রেম করিয়া, তো ইয়া সারা জীবন কাটার চেষ্টা করবেন। মাঝতে অনেক মানে টুকটাক সংসার কাজিয়ে ক্যাসাল আসবেই ভাই, ওইগুলা বাধা মানিয়ে চলিয়ে সংসার জীবনটা সামলত আগে নিয়ে যাবেন। তো বন্ধুরা আজকের ভিডিও ওখানে এইটুকুই। যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিয়া পেজটা যদি নতুন হয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। ছোট ভাই বোনের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এইটুকুই, তো বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।